প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনের কিছু মুহূর্ত নিঃশব্দ হলেও গভীরতায় ভরা। বিশেষ করে একজন নারীর জীবন, যেখানে ত্যাগ, কষ্ট, ধৈর্য ও প্রেম মিশে থাকে নিঃশব্দে, অপ্রকাশিত এক গল্প হয়ে। মানুষ যখন বোঝে না, তখন আল্লাহ বোঝেন। যখন সবাই দূরে সরে যায়, তখন আল্লাহ আরও কাছে চলে আসেন। একজন নারী যখন সমস্ত অপমান, বেদনা, একাকিত্ব বুকের ভিতর জমিয়ে রাখেন, তখন তা আকাশে পৌঁছে যায় তার অশ্রুর মাধ্যমে। আল্লাহ তাআলা যখন কোনো নারীর ভাগ্যে এক অলৌকিক পরিবর্তন লিখে দেন, তখন তার পরিকল্পনা শুরু হয় একদম ভেতর থেকে। প্রথমে কিছু অদৃশ্য ইশারা দেখা দিতে থাকে, যা হয়তো চারপাশের কেউ বোঝে না, কিন্তু সেই নারী নিজে অনুভব করেন। যেমন হঠাৎ তার অন্তরে কান্না আসে, নামাজে মন বসে যায়, সম্পর্কগুলো ভেঙে যায়, হৃদয় ইমানের আলোক ছটায় আলোকিত হতে থাকে। এই ইশারাগুলোই হল অলৌকিক বদলের পূর্বাভাস। এগুলো বোঝার জন্য চোখ নয়, প্রয়োজন হয় ভরসার, তাকওয়ার ও আত্মিক সংযোগের। যে নারী আল্লাহর উপর নির্ভর করেন, তার ইশারাগুলোকে হালকাভাবে নেন না, বরং সেগুলোর মাঝে লুকানো রহমত ও পরিবর্তনের বার্তা খুঁজে নেন। তাই বন্ধু, যদি তোমার জীবনেও এমন কিছু অদ্ভুত পরিবর্তন দেখা দেয় যা তুমি আগে কখনো অনুভব করনি, তাহলে থেমে দাঁড়াও, চিন্তা করো এবং বলো, হে আল্লাহ, আমি প্রস্তুত, তুমি আমাকে যেভাবে চাও সেভাবেই গড়ে নাও। বন্ধুরা, মূল ভিডিওর বক্তব্যটিকে আমরা মোট ১১টি পর্বে ভাগ করে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। ১. অকারণ কান্না, আত্মার প্রস্তুতি। কখনো কখনো এমন হয়, আপনি বসে আছেন একা, হঠাৎ করেই চোখে পানি চলে আসে। কোনো দুঃসংবাদ নেই, কোনো কষ্টের স্মৃতি নেই, কেউ কিছু বলেও নি, তবুও কান্না আসে, মনটা ভার হয়ে যায়। এই কান্না বাহ্যিক কোনো ঘটনার প্রতিক্রিয়া নয়, বরং আত্মার গভীর অভ্যন্তরীণ পরিবর্তনের এক নিঃশব্দ প্রকাশ। এই অকারণ কান্না অনেক সময় আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ইশারা, যেখানে আপনার আত্মা জানিয়ে দিচ্ছে সে প্রস্তুত হচ্ছে। প্রস্তুতি কিসের? এক অলৌকিক বদলের, এক নতুন পথের, এক গোপন মাফ ও করুণার দরজা খোলার। আল্লাহ তাআলা যখন কোনো বান্দার কল্যাণ চান, বিশেষত একজন নারীর জীবনে যখন তিনি আশ্চর্য পরিবর্তন আনতে চান, তখন তিনি আগে তার হৃদয়কে নরম করে দেন। অকারণ কান্না সেই হৃদয় নম হওয়ার চিহ্ন, যা দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আসমান জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো মঙ্গলের ইচ্ছা করেন, তিনি তার হৃদয়কে নরম করে দেন। এই কান্না পাপ মুক্তির পূর্বাভাস, আল্লাহর সান্নিধ্যের সংকেত এবং আত্মার পুনর্জাগরণের প্রথম ধাপ।
আপনি তখনও টের পান না, কিন্তু আসমানে আপনার নাম লেখা হচ্ছে পরিবর্তনের তালিকায়। তাই প্রিয় বোন, যদি হঠাৎ কান্না আসে, থামিও না, বরং বলো, হে আল্লাহ, তুমি জানো আমি কেন কাঁদছি, আমার কান্নাকে রহমতে রূপ দাও। ২. সব কিছু হারিয়ে ফেলা, কিন্তু শান্তি অনুভব করা। একজন নারীর জীবনে এমন সময় আসে যখন তার চারপাশে সব কিছু ভেঙে পড়ে, সম্পর্ক ছিন্ন হয়ে যায়, প্রিয়জন মুখ ফিরিয়ে নেয়, স্বপ্নগুলো ধুলোয় মিশে যায়, এমনকি নিজের ভিতরটাও মনে হয় খালি হয়ে গেছে। তবু আশ্চর্যভাবে এই সব হারানোর মাঝেও সে অনুভব করে এক গভীর শান্তি। এই শান্তি কোনো মানুষ দিতে পারে না, কোনো অর্থ সম্পদও এনে দিতে পারে না। এটা হয় আসমানি শান্তি, এমন এক প্রশান্তি যা শুধু আল্লাহর পক্ষ থেকেই আসে। এটি প্রমাণ করে আপনার অন্তর এখন ইমানের আলোয় আলোকিত। আপনি এখন এমন এক স্তরে পৌঁছেছেন যেখানে ভাঙাগুলোই আপনাকে গড়ে তুলছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলে আল্লাহই আমাদের রব, অতপর অবিচল থাকে, ফেরেশতারা তাদের কাছে নাজিল হয় এবং বলে, তোমরা ভয় পেও না, দুশ্চিন্তা করো না, এবং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো তোমাদেরকে যার ওয়াদা দেয়া হয়েছিল। সূরা হামিম আস-সাজদা আয়াত ৩০। আপনার এই শান্তি আসলে এক অলৌকিক পূর্বাভাস, আপনার জীবনের নতুন এক অধ্যায় শুরু হতে যাচ্ছে। আল্লাহ তাআলা যখন কাউকে তার কাছে টেনে নেন, তখন প্রথমে তাকে দুনিয়ার মোহ থেকে বিচ্ছিন্ন করেন। যে হারানোর মতো কষ্ট আপনি পার করেছেন, তা আসলে আপনাকে তৈরি করেছে এমন কিছু পাওয়ার জন্য যা আপনি ধারণাও করেননি। এই সময়টা দিয়ে আপনি হয়তো ভাবছেন, আমি একা, কিন্তু বাস্তবে আপনি সবচেয়ে নিরাপদ আশ্রয়ে আছেন আল্লাহর দয়ার ছায়ায়। তিনি সব দেখে শুনে রেখেছেন। আপনি কান্না করেছেন, ধৈর্য ধরেছেন, মানুষের পরিবর্তে আল্লাহর কাছে আশ্রয় নিয়েছেন, এবং এটিই হল তার রহমতের দরজা খোলার মূল চাবিকাঠি। তাই বন্ধুর মতো বলছি, সব কিছু হারিয়েও যদি মনে হয় আপনি শান্তিতে আছেন, তাহলে জানুন আল্লাহ এখন আপনাকে প্রস্তুত করছেন এমন কিছু দেওয়ার জন্য যা হারানো সব কিছুর চেয়েও অমূল্য। ৩. নতুন কিছু শিখার তীব্র আকাঙ্ক্ষা। জীবনের এক সময় হয়তো আপনি শুধু বাঁচছিলেন, কোনো নির্দিষ্ট লক্ষ্য ছাড়াই, কিন্তু হঠাৎ এক সময় আপনি টের পান আপনার ভেতর এক অদম্য তৃষ্ণা জন্ম নিচ্ছে নিজেকে জানার, উন্নত করার, ইসলামকে উপলব্ধি করার আর জ্ঞান অর্জনের। এই আকর্ষণ এক নিছক কৌতূহল নয়, বরং এটি এক গভীর আলোকবর্তিকা যা আল্লাহ তাআলা আপনার অন্তরে জ্বেলে দিয়েছেন। এই তীব্র আকাঙ্ক্ষা আসলে এক অলৌকিক সংকেত যে আপনি এখন আল্লাহর পক্ষ থেকে বদলের প্রস্তুতি পর্বে প্রবেশ করেছেন। আপনি এখন সবসময় কিছু জানতে চান। আত্মউন্নয়নমূলক ভিডিও, বই, আলোচনা আপনাকে গভীরভাবে টানে। আপনার মনে হয়, আমি আরও কিছু শিখতে চাই, আমি বদলাতে চাই। এই অনুভবের পেছনে রয়েছে এক মহান পরিকল্পনা। আল্লাহ বলেন, ফামান ইউরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম ওয়া ইউরিদ আন ইউদিল্লাহু ইয়াজআল সাদরাহু দাইয়িকান হারাজান কাআন্নামা ইয়াসআদ্দু ফিস সামা কাযালিকা ইয়াজআলুল্লাহু রিজসা আলাল্লাযীনা লা ইউমিনুন। সুতরাং যাকে আল্লাহ হিদায়াত করতে চান, ইসলামের জন্য তার বুক উন্মুক্ত করে দেন, আর যাকে ভ্রষ্ট করতে চান, তার বুক সংকীর্ণ সংকুচিত করে দেন, যেন সে আসমানে আরোহণ করছে। এমনিভাবে আল্লাহ অকল্যাণ দেন তাদের উপর যারা ঈমান আনে না। সূরা আনআম আয়াত 125। আল্লাহ যখন কাউকে বড় কিছু বানাতে চান, তখন তিনি আগে তার চিন্তা ভাবনায় রূপান্তর আনেন। আপনি ভাবেননি কখনো হিদায়াত, তাওবা বা আত্মবিশ্বাস নিয়ে চিন্তা করবেন, কিন্তু এখন মনে হচ্ছে না, সময় এসেছে নিজেকে বদলানোর। এটা নিছক সচেতনতা নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে বাছাইয়ের প্রক্রিয়া। হয়তো আগে আপনি একা সময় কাটাতে পছন্দ করতেন বিনোদনে, কিন্তু এখন সেই সময় আপনি ব্যয় করেন কোরআন পড়ায়, আত্মোন্নয়নের লেখায় বা হাদিস শোনায়। এটাই হলো আসমানি আলোয় আলোকিত হওয়ার প্রাথমিক স্তর। তাই প্রিয় বোন, আপনি যদি এমন পরিবর্তন অনুভব করছেন, তাহলে জানুন আল্লাহ আপনাকে ডাকছেন, আপনার অন্তরে তিনি নিজে আলো প্রবেশ করাচ্ছেন। তাই থেমে থাকবেন না। সেই তীব্র আকাঙ্ক্ষাকে আল্লাহর পথে উন্নতির সিঁড়ি বানান। শিক্ষা গ্রহণে নিজেকে উৎসর্গ করুন, কারণ আপনি এখন আল্লাহর পরিকল্পনার অন্তর্ভুক্ত।
৪. নামাজের মধ্যে কান্না এসে যাওয়া। কখনো এমন হয় আপনি নামাজে দাঁড়িয়ে আছেন, হঠাৎ হৃদয় ভারী হয়ে যায়, চোখ ভিজে আসে, গলার শব্দ কাঁপতে থাকে, অথচ আপনি নামাজ শুরু করার আগে এমন কিছু ভাবেননি। এই কান্না আসে ভেতর থেকে, একটি আত্মিক সংযোগের চূড়ান্ত প্রকাশ হিসেবে। এই কান্না শুধুমাত্র কষ্টের নয়, বরং এটি আল্লাহর সান্নিধ্যের এক নিদর্শন। এটি সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে তার খুব কাছে টেনে নিচ্ছেন। আপনি টের পান, আমার রব আমাকে দেখছেন, শুনছেন, অনুভব করছেন। এমন অনুভূতি দুনিয়ার কোনো ভালোবাসা কিংবা প্রশংসা এনে দিতে পারে না। আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিশ্চয় মুমিনরা সফল হয়েছে যারা নিজেদের নামাজে বিনয় নম্রতা অবলম্বন করে। সূরা আল মুমিনুন ১ ও ২ আয়াত। আপনার এই কান্না প্রমাণ করে আপনার হৃদয় এখন নরম হয়েছে। পাপের ভারে যেটি কালো হয়ে গিয়েছিল তা এখন আল্লাহর নূরে ধীরে ধীরে ধৌত হচ্ছে। নামাজে কান্না আসা মানেই আল্লাহ আপনার অন্তরে রহমতের দরজা খুলে দিচ্ছেন। এটি এক অলৌকিক ইশারা যে আপনি বদলে যাচ্ছেন, গড়ে উঠছেন এবং আল্লাহ আপনাকে কবুল করে নিচ্ছেন। প্রিয় বোন, যদি নামাজে দাঁড়িয়ে কাঁদতে ইচ্ছা করে তাহলে সেটা আটকে রাখবেন না। সেই কান্না আপনার গুনাহার জন্য মাফ চাইছে, আপনার অন্তরের অন্ধকার দূর করছে এবং আপনাকে আল্লাহর পথে আরও এক ধাপ এগিয়ে দিচ্ছে। এই কান্না অপচয় হয় না, এটি আল্লাহর দরবারে গৃহীত হয়, আপনাকে বদলে দেওয়ার এক শক্তিশালী সূচনা হিসেবে। ৫. জীবনের ভাঙ সম্পর্কগুলো নিজের ইচ্ছা ছাড়াই দূরে চলে যাওয়া।
জীবনের কিছু সময় আসে যখন আপনি কাউকে আঁকড়ে ধরে রাখতে চান, কিন্তু তবুও তারা সরে যায়। যাদের উপর একসময় আপনি ভরসা করতেন, বিশ্বাস করতেন, তারাই হঠাৎ আপনাকে ছেড়ে চলে যায়। আপনি তখন হতবাক হয়ে ভাবেন, আমি তো কিছুই করিনি, তবু কেন এমন হল? এই অকারণ বিচ্ছেদ আসলে খুব গভীর এক আসমানি পরিকল্পনার অংশ। আল্লাহ কখনো কোনো সম্পর্ক হঠাৎ ভেঙে দেন না। তিনি জানেন কে আপনার ভবিষ্যতের জন্য উপযুক্ত আর কে আপনার পরিবর্তনের পথে অন্তরায়। আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়াহুয়া কুরহুন লাকুম ওয়া আসা আন তাকরহু শাইয়ান ওয়াহুয়া খায়রুন লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়ান ওয়াহুয়া শাররুন লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা ২১৬ আয়াত। প্রিয় বোন, আপনি হয়তো কষ্টে ভেঙে পড়েছেন, প্রশ্ন করছেন কেন? কিন্তু বাস্তবতা হল আল্লাহ আপনাকে এমন মানুষদের থেকে দূরে সরাচ্ছেন যাদের সঙ্গ আপনাকে আরও ভেতরে তলিয়ে নিত। আপনি নতুন করে গড়ে উঠবেন, বড় কিছু পাবেন, তাই আল্লাহ আপনাকে আগেই প্রস্তুত করছেন। এই বিচ্ছেদ মানে এক ধরনের নির্মাণ। আল্লাহ আপনার হৃদয় পরিষ্কার করছেন, নতুন সম্পর্ক, নতুন দরজা, নতুন আলো আসার উপযোগী করে তুলছেন। তাই ভেঙে পড়বেন না। যে গেছে সে আপনার নিয়তির সঙ্গে মানানসই ছিল না। যে আসবে সে হবে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক রহমত। সব সম্পর্ক না থাকাই দুর্ভাগ্য নয়, অনেক সময় সম্পর্ক ভেঙে যাওয়াটাই হয় অলৌকিক রূপান্তরের সূচনা। ৬. রাত গভীর হলেই কান্না আসে, মনে হয় আল্লাহ খুব কাছে। রাত যখন গভীর হয়ে যায়, চারপাশ নিস্তব্ধ হয়ে পড়ে, মানুষ ঘুমিয়ে যায়, আলো নিভে যায়, তখন আপনি নির্জনে চোখের জল ফেলেন। কোনো শোরগোল নেই, কিন্তু আপনার ভেতরটা যেন কেঁদে ওঠে। এই কান্না কেউ দেখে না, কেউ বোঝে না, কিন্তু আপনি অনুভব করেন আল্লাহ খুব কাছে, অনেক বেশি কাছেই আছেন। এই অনুভূতি কোনো সাধারণ মানসিক অবস্থা নয়, এটি এক অলৌকিক সংকেত। আল্লাহতালা রাতে বিশেষভাবে ডাকেন তার প্রিয় বান্দাদের। প্রতি রাতের শেষ ভাগে আল্লাহ পৃথিবীর আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দিব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহি বুখারী, সহি মুসলিম। আপনার অন্তর যখন এই নিঃশব্দ ডাক শুনে সাড়া দেয়, কান্না হয়ে ঝরে পড়ে, তখন বুঝে নিন আপনি এখন আল্লাহর বিশেষ পরিকল্পনার অন্তর্ভুক্ত।
তিনি আপনাকে গড়ছেন নিঃসঙ্গতায়, তৈরি করছেন ভোরের আলো দেখার উপযোগী করে। এই কান্না কেবল দুঃখের নয়, এটি আত্মা পরিশুদ্ধ হওয়ার এক নিঃশব্দ উপায়। এই কান্না পাপ ধুয়ে ফেলে, অন্তর নরম করে, আপনাকে আল্লাহর করুণার দরজায় পৌঁছে দেয়। রাতের নিঃসঙ্গ কান্না মানেই আপনি আল্লাহর খুব প্রিয়, কারণ সবাই যখন বিশ্রামে, তখন আপনি স্রষ্টার দরজায় মাথা নিচু করে বলছেন, হে আল্লাহ, আমি জানি না কি করব, শুধু জানি তুমি আছো। প্রিয় বোন, এই কান্নাকে ভয় পেও না, বরং এটিকে আঁকড়ে ধরো। এই কান্না তোমার বদলের সূচনা, ক্ষমার সেতু আর এক অলৌকিক জীবনের নিমন্ত্রণ। কারণ যে রাতে কাঁদে, আল্লাহ সকালে তার মুখে হাসি এনে দেন। ৪. নতুন কোনো পথের খোলা দরজা, যেখানে আগে অনেক চেষ্টা করেও কিছু হয়নি। জীবনে আমরা অনেক সময় একটি লক্ষ্যকে সামনে রেখে বারবার চেষ্টা করি, দরজায় দরজায় কড়া নাড়ি, দোয়া করি, পরিশ্রম করি, কিন্তু কিছুতেই সফলতা আসে না। ধীরে ধীরে ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি। তখন মনে হয় হয়তো আমার কপালেই নেই। কিন্তু ঠিক তখন যখন আপনি সব আশা ছেড়ে দিয়ে শুধু আল্লাহর উপর ভরসা করেন, তিনি হঠাৎ এমন একটা দরজা খুলে দেন যার কথা আপনি চিন্তাও করেননি। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে এক স্পষ্ট ইশারা যে সময় এসে গেছে আপনাকে রিজিক দেওয়ার, মর্যাদা বাড়ানোর এবং বদলে দেওয়ার। আল্লাহ বলেন, ফাইজা বালাগনা আজালাহুন্না ফাআমসিকুহুন্না বিমারুফিন আও ফারিকুহুন্না বিমারুফিন ওয়া আশহিদু যাওয়াই আদলিম মিনকুম ওয়া আকিমুশ শাহাদাতি লিল্লাহি যালিকুম ইউইযু বিহি মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান। অর্থত, যখন তারা তাদের ইদ্দতের শেষ সীমায় পৌঁছবে, তখন তোমরা তাদের ন্যায়ানুজিক পন্থায় রেখে দেবে অথবা ন্যায়ানুজিক পন্থায় তাদের পরিত্যাগ করবে এবং তোমাদের মধ্য থেকে ন্যায়পরায়ণ দুইজনকে সাক্ষী বানাবে আর আল্লাহর জন্যে সঠিক সাক্ষ্য দেবে। তোমাদের মধ্যে যে আল্লাহ ও আখিরাত দিবসের প্রতি ঈমান আনে, এটি দ্বারা তাকে উপদেশ দেয়া হচ্ছে যে আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন। সূরা তলাক আয়াত ২। এই নতুন দরজা শুধু দুনিয়াবি সুবিধা নয়, বরং এটি এক আধ্যাত্মিক উন্নয়নও। আল্লাহ আপনাকে এক নতুন জীবনের দিকে ডেকে নিচ্ছেন। তাই প্রিয় বোন, যদি হঠাৎ কোনো অপ্রত্যাশিত সুযোগ আসে, যদি এমন কিছু হয় যা আপনি ভাবেননি, তাহলে ধরে নিন এটা আপনার দীর্ঘদিনের দোয়ার উত্তর, এটা আপনার ধৈর্যের পুরস্কার এবং এটা আল্লাহর পক্ষ থেকে সেই অলৌকিক বদলের সূচনা যার জন্য আপনি প্রস্তুত হয়েছিলেন অশ্রু, কষ্ট ও প্রার্থনার মাধ্যমে। আল্লাহর দেওয়া দরজা কখনো দেরি করে, কিন্তু বন্ধ হয় না।
৮.
অন্য নারীদের কষ্ট দেখে নিজের কষ্টকে মূল্যবান মনে হওয়া। জীবনে অনেক সময় আসে যখন আমরা নিজেদের কষ্টকে সবচেয়ে বড় মনে করি। মনে হয় আমার যন্ত্রণা কিংবা সমস্যা সবচেয়ে গভীর, সবচেয়ে ভয়ানক। কিন্তু একদিন যখন আপনি অন্য নারীদের কষ্টের গল্প শুনতে শুরু করেন, তাদের জীবনের কঠিন পরীক্ষা দেখেন, তখন হঠাৎ করে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যায়। আপনি বলতে শুরু করেন, আলহামদুলিল্লাহ, আমার অবস্থাও খারাপ, কিন্তু আমি আসলে ভাগ্যবান। এই অনুভূতি আসলে এক আল্লাহ প্রদত্ত বড় অর্জন, কারণ এটি ইমানের এক বিশেষ স্তর, যেখানে আপনি নিজের জীবনের দুঃখকে মাপেন অন্যদের দুঃখের মাপকাঠিতে। আপনি বুঝতে পারেন আপনার যন্ত্রণাও একদিন আপনাকে গড়ে তুলেছে, ধৈর্য শিখিয়েছে, আল্লাহর কাছে আরও কাছে নিয়ে গেছে। আল্লাহ বলেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما।
আর তোমার রব আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদাচরণ করবে। তাদের একজন অথবা উভয়ে যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ বলো না এবং তাদেরকে ধমক দিও না, আর তাদের সাথে সম্মানজনক কথা বলো। সূরা ইসরা আয়াত ২৩। এই উপলব্ধি আপনার হৃদয়কে প্রশস্ত করে, আপনার অন্তরকে নম্র করে এবং আপনাকে আল্লাহর রহমতের প্রতি আরও সংবেদনশীল করে তোলে। আপনি এখন বুঝতে পারেন, শুধু নিজের কষ্ট নয়, অন্য নারীর দুঃখের প্রতিও সহানুভূতি জরুরি। এই দৃষ্টিভঙ্গি আল্লাহর নৈকট্যের পথ খুলে দেয়, কারণ আল্লাহ শুধু তাদেরই পছন্দ করেন যারা অন্যের জন্য সহানুভূতিশীল, দয়ামমত্ব বোধসম্পন্ন। এই হৃদয়বাণী আপনাকে বড় কিছু পাওয়ার যোগ্য করে তোলে, যে বড় কিছু আপনি আগে কল্পনাও করতে পারতেন না। তাই প্রিয় বোন, যখনই অন্য নারীর কষ্ট দেখে নিজের কষ্টকে মূল্যায়ন করো, বুঝতে হবে এটা আল্লাহর বিশেষ উপহার, আমার অন্তর পরিশুদ্ধির এক সিঁড়ি। এই উপলব্ধি দিয়েই শুরু হয় নতুন এক জীবন, যেখানে তুমি নিজেকে এবং অন্যদের আরও ভালোবাসতে শেখো। আল্লাহ তোমাকে দান করুন সেই রহমত যা তোমার অন্তরকে প্রশান্তি ও শক্তি দেবে। ৯. একাকিত্বে ইবাদতের প্রতি গভীর আকর্ষণ। জীবনের নানা মোড়ে কখনো কখনো আমাদের একাকিত্বে প্রয়োজন হয়, বিশেষ করে যখন আপনি নিজের থেকে, মানুষের ভিড় থেকে সরে এসে আল্লাহর কাছে সময় কাটানোর আকাঙ্ক্ষা অনুভব করেন, তখন বুঝবেন এটি কোনো সাধারণ অনুভূতি নয়, বরং এক অলৌকিক রূপান্তরের সূচনা।
আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের একাকিত্বের মাঝে ডেকে নেন। এই নিঃসঙ্গতা শাস্তি নয়, বরং প্রশিক্ষণ, আত্মশুদ্ধি ও নিয়ামতের এক পর্যায়। একাকিত্বে ইবাদত করাটা মানে হল আপনি নিজের এবং আল্লাহর মাঝে এক গভীর সম্পর্ক গড়ে তুলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার থেকে একলা হয়, আমি তার থেকে একলা থাকি। সহিহ হাদিস। অর্থাৎ যখন আপনি একাকী হয়ে আল্লাহর সাথে কথা বলেন, তার দৃষ্টি ও দয়া অনুভব করেন, আল্লাহ আপনাকে সরাসরি সাড়া দেন। একাকিত্বে নামাজ, দোয়া, কুরআন তেলাওয়াত এবং মনস্তাত্ত্বিক শান্তি খোঁজা সব মিলিয়ে আপনার ইমানের গভীরতা বৃদ্ধি পায়। এই সময়ে আপনার হৃদয় আরও নরম হয়, ধৈর্য ও তওবা সহজ হয় এবং আপনি আল্লাহর উপর নির্ভরশীলতা আরও বেশি উপলব্ধি করেন। প্রিয় বোন, মনে রাখবেন, একাকিত্ব মানে বিচ্ছিন্নতা নয়, বরং এটি আল্লাহর সাথে হৃদয়ের একান্ত মিলনের জায়গা, যেখানে আপনি শুধু আল্লাহর সামনে সত্যিকার অর্থে নিজের অস্তিত্বকে বুঝতে শুরু করেন। তাই একাকিত্বকে আল্লাহর নৈকট্যের এক বড় হাতিয়ার হিসেবে গ্রহণ করুন, কারণ এটি আপনার ইমান ও জীবনের জন্য এক গভীর মোনাজাতের মঞ্চ এবং এই মঞ্চে আল্লাহররহমত ও বরকত আপনাকে চিরকাল ছুঁয়ে যাবে। ১০। অতীতের জন্য কান্না, ভবিষ্যতের জন্য সমর্পণ। জীবনের পথে চলতে চলতে অনেক সময় অতীতের পাপ, ভুল সিদ্ধান্ত ও ব্যর্থতার কথা মনে পড়ে। সেই স্মৃতিগুলো হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে, চোখে জল এনে দেয়। আপনি কান্না করেন নিজের অতীতের জন্য, নিজের ভুলের জন্য, এমনকি কখনো নিজের ওপরেও দুঃখ করেন। কিন্তু সেই কান্না যদি আল্লাহর দিকে ফিরে গিয়ে হয়, তবে তা এক মহান পরিবর্তনের সূচনা। যখন আপনি কাঁদতে কাঁদতে বলেন, হে আল্লাহ, আমার অতীত ভুলগুলো মাফ করো, আমি আমার ভবিষ্যৎ তোমার হাতে তুলে দিলাম, তখন বুঝবেন আপনি নিজের জীবনের এক নতুন অধ্যায় পা রেখেছেন। আল্লাহ তাআলা বলেন,
وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين।
আর তোমার রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে, তারা অতি সত্বর লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির আয়াত ৬০। এই আয়াতটি আমাদেরকে এক মহান আশ্বাস দেয়, যে কেউ আল্লাহর কাছে ডাকবে, আন্তরিকভাবে সমর্পিত হবে, তাকে আল্লাহ এক নতুন জীবন দান করবেন। অতীতের জন্য কান্না শুধু দুঃখের নয়, বরং এটি পাপ মুক্তির এক মহান প্রক্রিয়া। এটি আপনার অন্তরকে পরিষ্কার করে, আপনাকে আল্লাহর দয়া ও রহমতের কাছাকাছি নিয়ে আসে। যখন আপনি নিজের ভুলগুলো মানতে পারেন, তখন আল্লাহ আপনাকে ক্ষমা করতে প্রস্তুত থাকেন। আর যখন আপনি ভবিষ্যতের জন্য নিজের সমস্ত নিয়ন্ত্রণ আল্লাহর হাতে তুলে দেন, তখন আল্লাহ আপনাকে সেই পথে পরিচালিত করেন যা আপনার জন্য সেরা। তাই প্রিয় বোন, মনে রাখবেন, আত্মসমর্পণ মানেই হাল ছেড়ে দেওয়া নয়, বরং এটি নিজের জীবনের নিয়ন্ত্রণকে সত্যিকার অর্থে আল্লাহর হাতে তুলে দেওয়া। তখনই আল্লাহ আপনাকে শক্তি, প্রেরণা ও সঠিক পথ দেখান। তাই অতীতের জন্য কান্না করুন, কিন্তু ভবিষ্যতের জন্য বিশ্বাসের হাত বাড়িয়ে দিন।
কারণ যে আল্লাহর কাছে সমর্পিত, সে কখনো হারায় না। তার জন্য আল্লাহ নতুন সূর্যের আলো উন্মুক্ত করে দেন। 11। তোমার ভাগ্যে লেখা হয়েছে নতুন কিছু। প্রিয় বোন, জীবনের অন্ধকার মোড়ে যখন তুমি সবকিছু হারিয়ে নিঃশব্দ হয়ে যাও, যখন প্রতিদিন চোখের জলে ভেজো হয়, যখন মনে হয় আমি আর পারছি না, সেই সময়টিতেই আল্লাহর বিশেষ রহমত তোমার জন্য অপেক্ষা করছে। তুমি হয়তো এখনও তা বুঝতে পারো না, তবে মনে রেখো, যখন তুমি বলো আমি পারব না, আল্লাহ তখন বলছেন আমি আছি তোমার সাথে। যখন সবাই দূরে সরে যায়, আল্লাহ তখন বলছেন আমি তো আছি, আমি কাউকে ফেলে যাই না। যখন তোমার চোখে পানি ঝরে, তখন আল্লাহ তোমার অন্তর পরীক্ষা করছেন তোমাকে পবিত্র করার জন্য। আল্লাহ কোনো নারীর কান্নাকে অপচয় করেন না। তুমি যে কষ্ট সহ্য করছ, যে নীরব অপেক্ষায় বসে আছো, তার প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে লেখা হয়ে যাচ্ছে। প্রতিটি অশ্রু তোমার জন্য গুনাহ মাফের একটি চাবিকাঠি। প্রতিটি রাতের নিঃসঙ্গতা তোমার জন্য আলোর একটি পথ। তোমার জীবনে আসা সেই অলৌকিক পরিবর্তনের সূচনা হয় ঠিক সেই দিন, যেদিন তুমি কান্না করে বলেছিলে, হে আল্লাহ, শুধু তুমিই জানো আমি কি পারছি। এখন সময় তোমার অন্তরের সংকেতগুলোকে গুরুত্ব দেওয়ার। রাতে যখন কান্না আসে, তাকে গ্রহণ করো। নামাজে মনোযোগ বাড়াও, কারণ সেই সময় আল্লাহর নৈকট্য পেতে সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। তওবা করো, নিজের ভুলগুলোর থেকে ফিরে আসো। বিশ্বাস রাখো, আল্লাহ তোমার জন্য এমন একটি দরজা খুলবেন যা তোমার কল্পনারও ঊর্ধ্বে। বন্ধু, যদি এই ভিডিওর কথাগুলি তোমার অন্তরে দাগ কাটে, তাহলে ধরে নাও এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক স্পর্শকাতর বার্তা। তুমি ধৈর্য ধরো, অপেক্ষা করো, ইনশাআল্লাহ তোমার জন্য নতুন আলো আসবে, নতুন জীবন শুরু হবে। বিশ্বাস করো, তোমার ভাগ্যে লেখা হয়েছে নতুন কিছু, একটি অলৌকিক পরিবর্তনের সূচনা যা জীবনের সব অন্ধকার দূর করবে। আল্লাহররহমত ও করুণায় তোমার জীবন হোক আলোকিত। আমিন।